আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার বানানোর জন্য জলপাইগুলোকে প্রথমে ধুয়ে কেটে নিয়েছি। এরপরে এর ভেতরে কিছুটা লবণ এবং পরিমাণ মতো চিনি অ্যাড করে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় রেখে দিতে হবে রেস্টে, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না গেছে। দেন আমরা আচার তৈরি করা শুরু করব। এর জন্য কড়াই নিয়েছি সরিষার তেল এবং সরিষার তেল সামান্য একটু গরম হয়ে আসলে এর ভেতরে অ্যাড করে দিতে হবে শুকনা মরিচ, সাথে তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ। এরপরে একে একে দিয়ে দিব জিরা, ধনে এবং কালো জিরা। এরপরে আমাদের কাজ প্রায় শেষ। দিয়ে দিতে হবে সেই জলপাই যেটি আমরা রেস্টে রেখে দিয়েছিলাম। আর কি নাড়াচাড়া করতে করতে তৈরি হয়ে যাবে আমাদের জলপাইয়ের আচারটি। আর এর ভেতরে একটি কথা হচ্ছে, কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এর ভেতরে ঝাল এবং লবণ অ্যাড করবেন। আর যদি কেউ না পছন্দ করেন তাহলে এটি দেওয়ার দরকার হবে না। আমি ঝাল ঝাল করতে পছন্দ করি, এই জন্য আমি এর ভেতরে গুঁড়া মরিচ এবং সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। এটি একটু টকটক থাকবে যদি মিষ্টির পরিমাণটা কম হয়। আর যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করবেন তারা তো মিষ্টিটাকে একটু বেশি করেই দেবেন। আমি যেহেতু টকটক রাখি এই জন্য আমি চিনিটা কম করে দিয়েছি। তারপরে একে একে দেখা যাচ্ছে যে একটু নাড়াচাড়া করার পরে চিনির যে শিরাটা থাকে এটি প্রায় হয়ে হয়ে আসবে, আর তাহলে আমাদের জলপাইয়ের আচারটি রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জলপাইয়ের আচারটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটি যতটা সুন্দর খেতেও ততটাই সুস্বাদু। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।